নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানিয়ে আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটি ছাড়ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই দেখেন, আমরা এখানে পুকুর ঘাটে কেন কি কারণে পুজো দিই। আমাদের বাড়ি এত বড় মন্দির থাকা সত্ত্বেও আমরা এইখানে কেন একটু বাতি ধরাই। বন্ধুরা, অনেক বছর আগে এইখানে পুরুষ ছেলেদের একটা রোগ হয়, সেই রোগ জলে না ভেজলে ঠিক হয় না। অনেক পুরুষ ছেলেদের আমাদের গ্রামে হয়েছিল, কোনো পুকুরে জল ছিল না, ছিল শুধু আমাদের এই পুকুরে। এই পুকুরে এসে সবাই জলে ভিজত। আর সেই সময় মানুষ কোনো কিছুর আর ভাবার ছিল না, তখন ওই শিব ঠাকুরকে এনে আমাদের পুকুর পাড়ে বসায়। কিন্তু ওইখানে এক মাসের মতন সবাই থাকে, ছেলে বউরা বা যে যাদের রোগ হয়েছিল সবাই ছিল, সবাই পুজো পাঠ করতো। কিন্তু রোগ ভালো হওয়ার পরে সবাই ঘরে চলে যায়। চলে যাওয়ার পর ওইখানে আর কেউ আলো প্রদীপ জ্বালায় না। তখন আমার ছেলে ছোট ছিল, আমার ছেলে ওরা জলে ভিজতো বলে ওই ছেলেও জলে ভিজতো। তারপরে সবাই চলে যাওয়ার পরে ওই ছেলে একটু বাতি ধরাতো, স্কুলে যেত, যেদিন পারতো পারতো না পারতো আমি দিতাম। স্কুলে পড়া হয়ে গেল, কলেজে যেত, তখন বলতো যে মা এইখানে আপনি একটু বাতি ধরাবেন। সেইভাবে আমরা বাতি ধরিয়ে আসছি। আর শিব চতুর্দশীর সময় একটু ওইখানে আমরা যা পারি জল মিষ্টি ঠাকুরকে দিই। আবার চৈত্রির মাসে যে বাবার পুজোটা হয় সেখানেও দিই। আস্তে আস্তে আমার পুজো দিতে দিতে আমার ছেলে বেশ ভালোই পুজোর ভক্ত হয়ে গেছে। সব সময় পুজো দেবে আর ভোম বলে ভোম বলে করতেই থাকবে, ভোলে বাবা করতেই থাকবে। বন্ধুরা, অনেক সময় আমিও ভাবি যে এইখানে কোনো মানে ঠাকুর নেই, শুধু ঘট পাতানো আছে, মানুষ ভুলে গেছে, রোগটা সেরে গেছে, মানুষ ভুলে গেছে, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় শুধু একটু কপালে হাত ছোঁয়ায়। কেন, কী কারণে এইখানে পুজো দেয়? অনেকে ভাবে যে রাস্তার মাঝখানে পুকুর ঘাটে কেন পূজা দেয়, এই কারণে আমরা এই পুজোটা করি। আর আমার ছেলে পুজো করতে করতে এমনই হয়ে গেছে, ওখানে না দিলে ওর ভালো লাগে না। প্রতি বছর চৈত্রি মাসে এখানে বেশ একটু আমরা আমোদ ফুর্তি করি, পুজো পাঠ হয়, খিচুড়ি টিচুড়ি হয়, সবাই প্রসাদ নেয়, এইভাবে করি। এবছর আমরা সেইভাবে করি। বন্ধুরা, আমি ভাবি যে হয়তো কোনো সময় ওই বাবাকে নিয়ে আমরা ঘরে আসবো। বাবার মূর্তি, বাবার ফটো আমাদের ঘরেও আছে, আমরাও পুজো করি, কিন্তু ওইখান থেকে আনতে পারি না। ভাবি বড়দের কাছে জিজ্ঞাসা করবো, যদি ঘরে নিয়ে আসা যায় কোনো দিন, যদি পারি আমি ওই বাবাকে আমি ঘরে নিয়ে আসবো। ওখানে আর রোদ্রে বৃষ্টিতে পড়তে আর দেবো না, কেননা ওটা পুকুর পাড়, ওয়ান বের রাস্তা, বেশ ওখানে সাইড দেওয়া যায় না। বাবার পুজো সকালে দিতে হয়, সকালে ঘট বসিয়ে পুজো দেওয়া হয়েছে, কিন্তু গাড়ির জন্যই আমরা পুজো দিতে পারিনি। ওই পুজোটা আমরা বিকেলবেলায় দিচ্ছি। বেশ আমোদ ফুর্তি হয়েছে, আমাদের নাট মন্দিরের প্রসাদ খাওয়া দাওয়া হয়েছে, ভালো উৎসব হয়েছে। বন্ধুরা, মানুষ যদি বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে, কিন্তু বিপদ ফুরিয়ে গেলে আর তারা কখনো আসে না। সবাইকে বলেছি গ্রামে যার যার ইচ্ছে হয়েছে সে সে আসছে, আর যার যার না হয়েছে সে আসে নাই। কিন্তু এটা ভোলার কথা না, খুবই একটা অনেক অসুখ হয়েছিল, সেই অসুখ এইখানে জলে ভেজার পরেই মানুষের ঠিক হয়েছিল।
আর কি বলবো বন্ধুরা, এইভাবে আমরা পূজা পাঠ করে যাচ্ছি। যতদিন আমি বেঁচে থাকবো করব, আর আমি না থাকলেই আমার বৌমা আমার ছেলে করবে। আমার ছেলে তো বেশ ভগবানের ভক্ত, ভোলে বাবা ছাড়া ও কিছুই জানে না। এই বয়সে ছেলেরা ও সমস্ত করে না, কিন্তু ও করে, ওর কাছে ভালো লাগে অনেক। বলে যতদিন আমি বাঁচবো এই বাবার পুজোটা এখানে জল টুকু আমি দিয়ে যাব। আর বন্ধুরা, আমার এই কথা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আমি কি করব, যদি কোনো দিন পারি আমি বাবাকে আমি ঘরে আবার আমি নিয়ে আসব। আর ওখানে তো রাখা যাবে না, হয়তো রাস্তাঘাট চওড়া হবে, এরকমভাবেই আমরা এখন পূজা পাঠ দিয়ে যাচ্ছি।